What's up guys?
तो चलिए शुरू करते हैं।
আজকে আমাদের রান্না হচ্ছে, আজকে আমাদের সবার উইকেন্ড আছে, ঠিক আছে? তো তাই জন্য আমরা রুমে ছোট্ট করে একটু মাংস আনছি।
কি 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 আরেকবার বলুন কি?
দেখো আমাদের পলাশ বাবু আছে, আমাদের রাসেল আছে, আমাদের রান্না হচ্ছে ছোটখাটো রান্না, তোমরা দেখো।
A few moments later.
বন্ধুরা পলাশ রান্না করছে, দেখো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
পলাশ কেমন রান্না হয়েছে আমাদের?
কালারটা দেখো গাইস, কালারটা দেখো, জাস্ট অসাধারণ, জাস্ট ঝরে ঝরে পড়ছে।
একান্তই আপন, একান্তই আপন। Guys, আমাদের রান্না কমপ্লিট। এখন দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রাসুদা আমাদের টেস্ট করে ওপিনিয়ন জানাবে।
বলেন কি?
ঠিক আছে বন্ধুরা, দেখো আমি টেস্ট করছি এই মুহূর্তে।
2000 years later.
Wow nice. পলাশ কি রেঁধেছো পলাশ?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো গাইস রাসুদা তো জানালো এই মুহূর্তে আমি নাকি খুব ভালো রান্না করেছি, তো একবার নিজে একবার টেস্ট করে দেখে নেই।
75 years later.
অসামান্য, ওয়াও।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
Very dangerous.
A few moments later.
তো দেখো আমাদের রুমের এই চটি চলে এসেছে, তো তার কাছ থেকে আমরা জানতে চাইবো রান্না কেমন হয়েছে। তো বলো।
একদম ফাটাফাটি, এক জবরদস্ত।
তো হ্যালো বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে উইকেন্ড শেষ।
তো কাল থেকে আমাদের ডিউটি শুরু।
তো দেখা হচ্ছে পরের সপ্তাহে।
তো এখন সবাই Good night.
Good night.